নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন দেখুন বেরিয়ে পড়েছি হাঁটতে। এখন সকালে সাড়ে ছটা মতো হবে। তো আমাদের পাশে মানে আশেপাশে একটু হাঁটার বেশ প্লেসটা বেশ ভালো আছে, মানে বেশ দেখতে পাচ্ছেন গাছপালা ভরে আছে, মানে এই জায়গাটা হাঁটলে বেশ ভালো লাগে। আর এখানেও সবাই হাঁটে, হুম, এই দেখুন কত মানুষ হাঁটতে বেরিয়েছে, কত মানুষ হাঁটতে বেরিয়ে যাচ্ছে সকালবেলা। সকালবেলা হাঁটলে কিন্তু শরীরটা সারাদিন ভালো থাকে। আমি এখন চেষ্টা করি প্রতিদিন বেরোনোর। সবাই হেঁটে ফিরছে বাড়ির দিকে আর আমি যাচ্ছি হাঁটতে। তাতে কি হয়েছে, এখন বাজে ওই যে বললাম সাড়ে ছটার মতো, সাড়ে সাতটা আটটার মধ্যে বাড়ি ঢুকে যাব। এক দেড় ঘন্টা হাঁটা হবে। তো যাই হোক, আজকে সারাদিন কি করছি না করছি শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকুন। ছুটলে ভালো হতো, কিন্তু প্রথমত ছুটলে শরীরে ব্যথা হবে, তাই কয়েকদিন একটু ধীরে ধীরে হাঁটার মানে হাঁটাটা বাড়াবো। আগে তো আস্তে আস্তে হাঁটতাম, এখন একটু খুব জোরে জোরে হাঁটি। আর ইচ্ছে আছে আরও আট দশ দিন পর একটু ছুটে ছুটে হাঁটবো, হুম, তাহলে শরীরটা ঠিক দেবে। তা না তো এখন যদি আমি হ্যাঁ মানে ছুটতে থাকি তাহলে আমার শরীরে ব্যথা চলে আসবে। যাই হোক, অনেকেই ছুটছে সামনে দেখছি, বেশ ভালোই। তো এখন আমি হেঁটে নিই, পরে আবার বাড়িতে গিয়ে দেখা করছি। সকালবেলা আরও বাজার আছে, রান্না করার আছে, বাড়ির কাজ সব পড়ে আছে। মেয়েটার আজকে আবার শরীর ভালো নেই, টিউশন ছিল, ও আজকে আর যাবে না। এই বাবু হয়ে বস বাবু, সরো সরো, আমি ওদিকে যাই। কেমন হয়েছে?
ভালো।
আমাদের এখানে ধোসাটা খুব ভালো বানায়। এখন বাজে ঘড়িতেই দেখুন পাঁচটা বাজে। তো এই পাঁচটার সময় ও মেয়ে আমার ধোসা খাচ্ছে। এখন স্কুল থেকে এসেছে, এসে ধোসা খাচ্ছে। ওর বাবা আজ অফিসে যায়নি, বাড়িতে ছিল, ও ওকে নিয়ে এসেছে আর সাথে ধোসা ওর জন্যই নিয়ে এসেছে।
মেয়েটার শরীর ভালো ছিল না।
তারপর দেখুন ওই দিন মেয়ের টিউশান ছিল, তো আমি আর আমার হাজব্যান্ড মিলে ওকে আনতে গেছিলাম। তো ওখানে একটা বসার বেশ সুন্দর জায়গা আছে, তো ওখানে আমি অপেক্ষা করছিলাম, কেননা আর বাড়ি যাইনি, মানে মেয়েকে আমি দিয়ে এসেছি, মানে এসেছিলাম, কিন্তু বাড়িতে আর যাইনি। ভাবলাম এখানেই বসে সময় কাটিয়ে তারপর মেয়েকে নিয়ে যাব। তো এখন প্রায় ওই সাড়ে আটটা মতো বাজে, হাজব্যান্ড অফিস থেকে আসে, তো আসার পর আমরা দুজনে একটু বসেছিলাম। তারপর এখন ওই চিকেন পকোড়া খেতে খুব ইচ্ছে করছিল, কেননা ওই ফুটপাতে সব দোকানগুলো নিয়ে বসেছিল, বানায়ও খুব সুন্দর, মানে ওখানে খেতেও বেশ ভালো লাগে। ফুচকার দোকান, তারপর ঘুগনি, সব রকম রয়েছে। এটা একটা বাইপাস, তো বাইপাসের পাশে এই যে দেখছেন আমরা বসে এখন দুজনে চিকেন পকোড়া খেলাম।
আমার মহারানী এসে গেছে।
তো মেয়ের জন্য চিকেন পকোড়া নেওয়া হয়নি, মেয়ের জন্য আমি ওই দিন নিয়েছিলাম চুরমুর।
অন্ধকার।
তো তাই আর এখন এবার বাড়ি যাচ্ছি। তবে এই যে দেখছেন ভিডিওটা, এটা হচ্ছে আমার যেদিন বিবাহ বার্ষিকী ছিল আমাদের, তো সেদিনকার ভিডিও। সেদিনও মেয়ের টিউশন ছিল, তবে সেদিন ছিল শনিবার, সকালবেলা সেইভাবে রান্না করা হয়নি। তো হাজব্যান্ড বলে তো রাত্রেবেলা আমরা বিরিয়ানি খাবো, আমি বললাম না আমি খাবো না। তো যাই হোক, তবুও ও খেতে চাইলো, তো আমরা এখন বিরিয়ানির দোকানে এসে গেছি। এখন রাত নটা মতো বাজে। তো দু প্লেটই নেব, বেশি নেব না। তো ওই দিন এই খাওয়া দাওয়া, এই যে দু প্লেট নিয়েছি, এবার বাড়ি চলে যাব।
চলো, ওরা চলে গেছে, আমি হেঁটে যাব। আমার সকালবেলা দশ হাজার পা কমপ্লিট হয়নি, তাই এখন হেঁটে কমপ্লিট করব। বেশিক্ষণ লাগবে না, পাঁচ সাত মিনিট লাগলেই আমার বাড়ি। ওরা যাক, আমি হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। এখন কটা, ওই নটা মতো বাজে। তো এখন বাড়ি চলে এসেছি, নটা দশের মতো বাজে। আচ্ছা, আজ তো আমাদের অ্যানিভার্সারি, তো সেই জন্য আমার মেয়ে আমাকে একটা গিফট দিয়েছে, মানে ওর বাবাকে আমাকে, মানে আমাকে কিন্তু ওর জন্মদিনেও একটা গিফট দেয়। মানে ও মানে বুদ্ধিটা কতটুকু আমি শেয়ার করব। আর এখন তো রাতে বিরিয়ানি খাওয়াবে, রান্না তো কিছু নেই, আমি অল্প খাবো।
ওর বা মেয়ে খাবে। যাই হোক, ওই অ্যানিভার্সারির জন্যই হাজব্যান্ড নিয়ে এসেছে, বললো আজকে বিরিয়ানি খাই, আজকে তো শনিবার। যাই হোক, দেখি ও তার যদি খেতে চায় খাক, আমি বলেছি অল্প খাবো, আদৌ খাবো কিনা ঠিক নেই। আর আমার মেয়ে আমাকে কি দিয়েছে সেটাই শেয়ার করব। ও আমাকে জন্মদিনেও দিয়েছিল, ওটা নিয়ে এসো। আর আজকের দিনে ও বুদ্ধি করে কি দিয়েছে, আজকে দেখুন ও সারাদিন বাড়িতে, সারাদিনও কোথায়, ও তো বারোটার পরে, বারোটা না সাড়ে এগারোটার দিকে ও টিউশন থেকে আসে, বাড়িতে আসে, এসে ভাত খেয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর ওই টাইমটা আমি তাকে বলি ঘুমিয়ে পড়তে, ও ঘুমায়নি। তারপর আমি তো একটু রিলস ভিডিও করছিলাম, তো ও একটু মোবাইলটা ধরেছিল। তারপর আমি বিছানায় এদিকে চলে এসেছি শুতে, একটু রেস্ট নিতে, কারণ সন্ধ্যাবেলা জানি ও টিউশন আছে। ওকেও বলছি মাম্মা চলে আসো চলে আসো, ও আর আসছে না। তো না আসতে আমি যাই হোক ও চলে আসবে হয়তো। তারপর ও আমাকে মানে দেবে গিফট বলেও ও ওর মতো করে একটা ড্রয়িং করেছিল, মানে করছে। তো কি আমি আমি ভেবেছি ও মনে হয় নিজের জন্যই কিছু করছে, মানে ড্রয়িং প্র্যাকটিস করছে, যেহেতু এই টাইমটা ও ঘুমা মানে ঘুমোতে চাইছে না তাই করছে। তো তারপর কিছুক্ষণ পর আমাকে এসে বলছে মা তোমাদের জন্য এটা গিফট। দেখুন কি সুন্দর গিফটটা বানিয়েছে ও নিজে একা বাড়িতে বসে। এই দেখুন আমার লক্ষ্মী মেয়ের বুদ্ধি দেখেছেন, কৃষ্ণ আর রাধা। দেখুন ওর বাবা এখনও দেখেনি, মানে কি সুন্দর এটা একটা কাগজে এঁকে পুরো সুন্দর করে বানিয়ে দিয়েছে। দেখুন এটা কাগজে এঁকেছে, আঁকার পর এই প্লাস্টিকটা কোথা থেকে পেলে তুমি? জামা কাপড় মলা, ও ওর যে বই মলাট করি সেটা, মানে কত সুন্দর করেছে আমার লক্ষ্মী মেয়ে, দেখেছেন?
মলাট
আমি তাই বলি না, মেয়ে ছাড়া আমার জীবনে আর কেউ নেই, এই মেয়েটাকেই ভালো মানুষ করলেই আমার জীবন ধন্য। তো এবার ও মানে এই এসেছি, আসার পরে ও তার বাবাকেও দেবে, মানে এটা আমাকে দিয়েছিল, আমি গুছিয়ে রেখেছিলাম, এখন এসে ওর বাবাকে দেবে। তাহলে দেখেছেন এরকম মেয়ে পাওয়া লক্ষ্মী, মানে লক্ষ্মী ঘরে আসা যাকে বলে, ভাগ্যের ব্যাপার, মানে এইরকম মেয়ে পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। তো এটাই। আর আমাকে একটা জন্মদিনে দিয়েছিল, ওটা নিয়ে আসো। দেখুন ও তো কিছু মানে কি দেবে বলুন, এই যে একটা বুদ্ধি করে ও একটা ছবি এঁকে আমাকে যে গিফট করলো, এগুলো এগুলো সবাই কি পারে, সবার মাথায় আসে এটা বলুন তো? ওই তো ওটার পেছনেই আছে, বক্সটার পেছনে, নিচে নিচে নিচে, পেছনের দিকে দেখো,
এটা না, এখানে
ওটা কিটা, ওটা কোথায় রাখলাম? ও খুব সুন্দর একটা ফুলের তোড়া বানিয়েছিল কাগজ দিয়ে, ওটা আমার জন্মদিনে দিয়েছিল। যাই হোক, ওবার ওর বাবাকে এটা নিয়ে গিয়ে দেবে, দিয়ে আস নাও।
তো এই যে বিরিয়ানি রেডি করে নিয়েছি, আর রয়েছে এই যে শসা, পেঁয়াজ, টমেটো, এগুলো বাড়িতেই কাটলাম। এই যে হাজব্যান্ডের আর মেয়ের জন্য বেড়েছি। আমার খাওয়ার ইচ্ছে নেই, আমার দিকে তাকা খাওয়া একটু হালকা, পেছনে ব্যাকগ্রাউন্ড ঠিক আছে। তো এই বেড়ে নিয়েছি, রাতে এই খাবার। কি সুন্দর জায়গা দিয়ে হাঁটছি দেখুন, খুবই সুন্দর লাগছে হাঁটতে। সকাল বিকাল এখন দুবেলা হাঁটতে বেরাই। এই যে দেখুন। Good morning. তো এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। তো আমি এখন হাঁটছি, হ্যাঁ, তো এই যে দেখুন রাস্তায় হাঁটছি। তো ঘন্টাখানেক হাঁটা হয়ে গেছে, আর আমি বেশ একটা সুন্দর জায়গার ভেতর দিয়ে হাঁটছি। এটা হচ্ছে একটা নার্সারি, আমি দেখাই কত সুন্দর সুন্দর ফুল আছে, ফল আছে, সব রকম আছে। আর এখন আমি দুবেলা হাঁটতে যাই, দেখা যাক কতটা ওয়েট কমাতে পারি আর শরীরটা কতটা স্বতঃস্ফূর্ত আনতে পারি। দেখুন এখানে কত সুন্দর ফুলগুলো আছে, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই দেখুন কত সুন্দর সুন্দর গোলাপ রয়েছে এখানে, দেখেছেন? আরো এদিকে রয়েছে। যাকে বলে প্রকৃতির সব থেকে সৌন্দর্য জিনিস হচ্ছে এই যে ফুলের বাগান, ফলের বাগান। এই যে দেখুন কত সুন্দর সুন্দর জবা ফুলগুলো দেখুন কত রকমের। আমাকে এই রাস্তা দিয়ে হাঁটতে এত ভালো লাগে, দেখেছেন? এখানে এক রকমের জবা। তো কেমন লাগলো বলুন ভিডিওটি, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই আসে, আর আমি এই যে রাস্তায় পাশ দিয়েই হাঁটি, আর এই পাশে রয়েছে এই নার্সারি। অদ্ভুত সুন্দর জায়গা, অদ্ভুত। ঠিক আছে। তো হেঁটে চলে এসেছি। আসার পর এই যে যা যা লাগবে রান্নায় সব কেটে কুটে গুছিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো আমার রান্নাটাও হয়ে এসেছে। তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর রান্নাঘরেই ঢুকে গেছি। তো আমার এখানে রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো কি রান্না করলাম সেটাই শেয়ার করব। তো চলুন আসুন। এখানে দেখুন রয়েছে লাউ শাক, লাউ ডাঁটা, আলু দিয়ে পোস্ত। আজকে নিরামিষ খেতে খুব ইচ্ছে করলো। আর এখানে রয়েছে দেখুন ঢ্যাঁড়স আলুর ঝাল, আর এখানে রয়েছে মসুরের ডাল।
তো এই রান্না হয়েছে আজ। খুব মানে ওই বললাম যে নিরামিষ খেতে ইচ্ছে করলো। আজ হলো মঙ্গলবার, মেয়ের স্কুল আছে, মেয়ের তো শরীরটা ভালো নেই, দুদিন ধরে ওর গায়ে জ্বর, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বলে হয়তো জ্বর, আর আমারও শরীরটা ভালো নেই, আমার খুব হাঁচি হচ্ছে। তো যাই হোক, সকালে তো হাঁটতে গেছিলাম, এসে এই রান্না করেছি, কেননা মেয়ের স্কুল আছে আর হাজব্যান্ডের অফিস আছে। তো মেয়ের স্নান হয়ে গেছে, ও স্কুলে যাওয়ার জন্য ওর মানে পোশাকটাও পরে নিয়েছে। এখন বাজে দশটা, এই দশের মতো হবে। হাজব্যান্ড বাথরুমে এখন রয়েছে, এখনও বেরায়নি। আমার এদিকে রান্না কমপ্লিট। যাই হোক, এই রান্না করেছি। এবার মেয়েকে ভাত খেতে দেবো। তো এই যে মেয়ের জন্য ভাতটা বেড়ে নিয়েছি, বাকি পদগুলো দিয়ে ওকে খেতে বসিয়ে দেবো। তো আর টিফিন আজকে দেবো ভেবেছি, তরমুজ ওর বাবা এনেছে, সকালবেলায় নিয়ে এসেছে, সেই তরমুজ কেটে দিয়ে দেবো। আর মেয়ের তো শরীরটা ভালো নেই, ওকে বলছিলাম যে আজ স্কুল যাস না থাক, কিন্তু ও যাবে, যেহেতু সামনে ওর এক্সাম রয়েছে, তো ওই জন্য ও বলে মা আমি যাবো। তারপর ওর স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে দশ, হ্যাঁ দশ তারিখ হয়ে গেছে মার্চ মাসে।
দশ তারিখ।
তো যাই হোক, ওই জন্য ও যাবে বলছে। আমি বলছি তোকে যেতে হবে না, শরীরটা খারাপ। কালকেও জ্বর ছিল, ও ওষুধ নিয়ে স্কুলে মানে নিয়ে গেছিলো, আর ওখানেই ওষুধ খেয়েছে টিফিন খাওয়ার পর, মানে এইরকম শরীর খারাপ ছিল। আজও সেম, কালকের ওষুধটা এনে খাওয়ানোর পরও জ্বরটা যায়নি। সকালবেলা ওর বাবা আবার ওষুধ নিয়ে এসেছে ওর জন্য। যাই হোক, ও এখন খাবে, তো ওর জন্য এই যে ভাতটা বেড়ে নিয়েছি, এবার তরকারিগুলো দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। তো যাই হোক, এখন রাখি, পরে আসি।